খবর দেখতে লগ ইন করুন W W W dot TV twenty four Bangla dot com এই ওয়েবসাইটে। আসন্ন সতেরোতম লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় আগামী উনতিরিশে এপ্রিল দশ নম্বর লোকসভা কেন্দ্র বহরমপুরে হবে ভোট প্রক্রিয়া। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই বহরমপুর লোকসভা কেন্দ্রের খুঁটিনাটি তথ্য।
বহরমপুর কেন্দ্রে রয়েছে সাতটি বিধানসভা: বহরমপুর, কান্দি, ভরতপুর, রেজিনগর, নওদা, বেলডাঙ্গা, বড়োয়া। চারবারের লোকসভা কেন্দ্রে জয়লাভ করেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। এবারও তিনি জাতীয় কংগ্রেসের প্রার্থী। গত লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী অধীর চৌধুরী তৃণমূলের ইন্দ্রনীল সেনকে প্রায় তিন লক্ষ চুয়ান্ন হাজার ভোটে পরাজিত করেন। সেই সময় আরএসপির প্রার্থী প্রমথেশ মুখোপাধ্যায় ছিলেন। এবার বামেদের সঙ্গে জোট হওয়ায় বামেরা কোনো প্রার্থী দিচ্ছেন না। এবার তৃণমূলের প্রার্থী একদা অধীর সঙ্গী অপূর্ব সরকার। মুর্শিদাবাদ জেলায় একসময় কংগ্রেসের দুর্গ থাকলেও শাসক দলে অনেক কংগ্রেস নেতারা চলে যাওয়ায় সাংগঠনিক দিক থেকেও কিছুটা হলেও দুর্বল হয়েছে কংগ্রেস। রাজ্যের মধ্যে এই কেন্দ্র এবার নজর কাড়া।
আমরা গত পঞ্চায়েত ভোটের পর থেকেই ইলেকশন কমিশনের কাছে, অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে লোকসভা ভোট যাতে মানুষ ভোট দিতে পারে সে দাবি বারবার করে এসেছে। আমি নিজে দু থেকে তিনবার ইলেকশন সেন্ট্রাল ইলেকশন কমিশনারের সঙ্গে, চিফ ইলেকশন কমিশনারের সঙ্গে দেখা করেছি। এর আগে রাবাত সাহেব ছিলেন, এখন অরোরা সাহেব এসেছেন, তাদের সঙ্গে দেখা করেছি। সমস্ত ডকুমেন্ট দিয়েছি আমি যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচন প্রহসন হয়েছে, আমার জেলায় পঞ্চায়েত নির্বাচনে মানুষকে ভোটে দাঁড়াতে দেওয়া হয়নি, ভোট ভোটে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। তাই এখানে নির্বাচন এক আতঙ্কের পরিবেশে, সন্ত্রাসের পরিবেশে হবেই। তাই সেভাবেই যেন নির্বাচন কমিশন ব্যবস্থা নেয়। সাধারণ মানুষের একটাই বক্তব্য, আমরা ভোট দিতে চাই, ইলেকশন কমিশন আপনারা তাদের ভোট দেওয়ার ব্যবস্থা করুন। মানুষ যাকে খুশি ভোট দেন, কিন্তু মানুষ ভোট দিতে পারবে এটা নিশ্চয়তা দরকার। তো ইলেকশন কমিশন বলছে এটা তো আমাদের কাজের মধ্যে পড়ে, আমরা নিশ্চয়ই চেষ্টা করব। সেই হিসাবে যদি চেষ্টা হয়ে থাকে খুশি আমরা হব, কারণ আমাদের বক্তব্য কিছু না, মানুষ যেন ভোট দিতে পারে। এখানকার পুলিশের উপর, এখানকার প্রশাসনের উপরে আমাদের এক বিন্দুমাত্র ভরসা নাই। অবশ্যই আইন শৃঙ্খলা অবনতি বটে, কারণ গত পঞ্চায়েত নির্বাচনে দেখলাম সত্তর জন খুন হলো ভোটের দিন। আইন শৃঙ্খলা কি আছে এই রাজ্যে? পুলিশ দাঁড়িয়ে থেকে ভোট করাচ্ছে, এখানকার এসপি, ডিএম, থানা অফিসার, বিডিও এরা সব পঞ্চায়েতে তৃণমূল দলের নেতার কাজ করলো, তারা সব ক্যান্ডিডেট ঠিক করলো, তারা পঞ্চায়েত প্রধান ঠিক করছে। এখানে তো পার্টিটা তৃণমূলের লোকরা করে না, পার্টিটা এখন ওসি, আইসি, এসপি, ডিএম এরা পার্টিটা করছে। তাই স্বাভাবিকভাবেই এই রাজ্যে আইন শৃঙ্খলা নেই। আইন শৃঙ্খলার অবনতির থেকে বড় কথা আইন শৃঙ্খলা নেই এই রাজ্যে। তাই সাত কেন, আরও বেশি দফা হলে আরও খুশি হতাম আমরা।
মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর। এই কেন্দ্রের মধ্যে বহরমপুর, কান্দি, বেলডাঙ্গা তিনটি পুরসভা এলাকা। প্রাচীন এই শহরে ইতিহাসের হাতছানি রয়েছে রন্ধ্রে রন্ধ্রে। জেলার সদর শহর বহরমপুর হয় প্রতিদিন অসংখ্য মানুষ আসেন। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ রয়েছে এই শহরে। কান্দি, ভরতপুর, বেলডাঙ্গা, নওদা এলাকার অনেক মানুষই আরব দেশের কাজে যান, আর বেশিরভাগ মানুষ কৃষি নির্ভরশীল। বছর বহরমপুর লোকসভায় মোট ভোটার ষোলো লক্ষ তিরিশ হাজার পাঁচশো দশ জন, পুরুষ ভোটার আট লক্ষ ছত্রিশ হাজার একুশ, মহিলা ভোটার সাত লক্ষ চুরানব্বই হাজার চারশো উনপঞ্চাশ, অন্যান্য চল্লিশ জন। হিন্দু ভোটার উনচল্লিশ শতাংশ, মুসলিম ভোটার ষাট দশমিক চার দুই শতাংশ, অন্য ধর্মের ভোটার শূন্য দশমিক পাঁচ আট শতাংশ। আর ভোটের দিন ঘোষণা হতেই জেলায় নিরাপত্তার কথা মাথায় রেখে জেলা প্রশাসনের তরফ থেকে গৃহীত হচ্ছে একাধিক পরিকল্পনা। জেলার প্রতিটি প্রান্তে পুলিশ ফোর্সের মাধ্যমে নজরদারি চালাতে এবং যে কোনো প্রকার অপরাধমূলক পরিস্থিতি নিয়ন্ত্রণে ফ্লাইং স্কোয়াড টিমের ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। এছাড়াও তৈরি হয়েছে কন্ট্রোল রুম, নির্বাচন সংক্রান্ত নতুন ওয়েবসাইট। জেলায় শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে তৎপর মুর্শিদাবাদ জেলা প্রশাসন।
তো বহরমপুর লোকসভা কেন্দ্রে ইস্যুস রয়েছে, কিছু এরিয়া আছে যেখানে কিছু আগে কিছু ভায়োলেন্স, কিছু ইনসিডেন্টস এসব আমাদের কাছে পুলিশ রেকর্ড থেকে যেটা পাচ্ছি, এর জন্য পুলিশ অনেকটাই স্ট্রিক্ট নজর দিচ্ছে। আমাদের ফ্লাইং স্কোয়াডগুলো খুব অ্যাক্টিভ আছে, বিভিন্ন জায়গাতে ওরা যাচ্ছে, কোথাও ড্রাগ, কোথাও আর্মস ইয়া কোথাও ক্যাশ যদি ইলিগালি যদি থাকে ওসব ওরা নজর রাখছে। ইন অ্যাডিশন আমাদের নদিয়া আর পূর্ব বর্ধমানের বর্ডারও আছে, ওখানকার ডিএম এসপিদেরকে নিয়ে আমরা অলরেডি মিটিং করেছি। Criminal movements, list of criminals ওসব আমরা এক্সচেঞ্জ করেছি। সো নাকা পয়েন্টগুলো ওইভাবে আমরা প্ল্যান করেছি। ন্যাচারালি পুলিশ তরফ থেকে ল অ্যান্ড অর্ডার পয়েন্ট অফ ভিউয়ে একটা বিশেষভাবে নজর রাখা হচ্ছে। তবু ওভারঅল দেখতে গেলে প্রিপারেশন, ইলেকশন প্রিপারেশন ভালোই আছে। আমাদের S D Os, B D Os are very active. আমরা অনেকটা এমসিসি ভায়োলেশন হওয়ার একটা আশা এখানে দেখছি আমি। এমসিসি ভায়োলেশন আমরা হতে দেবো না। সো এমসিসি ভায়োলেশনের জন্য আমরা দু তিনটা এক্সট্রাই গাড়ি এখানে রেখেছি, সো that কোথাও কোনো কমপ্লেন্ট এলে আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নিতে পারি। আর কিছু ফ্লাইং স্কোয়াড আমরা এক্সট্রা রেখেছি বহরমপুরের জন্য, সো that কোথাও প্রবলেম হলে ইমিডিয়েটলি আমরা রিয়্যাক্ট করতে পারি। এখানে political leaders are very active, অনেকটাই কমপ্লেন্ট আসে। সো কমপ্লেন্ট মনিটরিংয়ের জন্য বিশেষভাবে আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে। আশা করছি কোথাও কোনো প্রবলেম হবে না।
আমাদের এন্ড থেকে আমরা ফুললি প্রিপেয়ার আছি।
ইলেকশন অ্যানাউন্স হয়ে গেছে আর model code of conduct already start হয়ে গেছে।
কি করবো, গণেশে হাত লোগো সব চলে আসছে।
ইলেকশন রিলেটেড কোনো কমপ্লেন, কোনো model code of conduct violation related কোনো কমপ্লেন যদি থাকবে, আমাদের যে টিমগুলো, যেটা ফ্লাইং স্কোয়াড আজকে এখান থেকে আমরা স্টার্ট করেছি, এটা বিভিন্ন এসিতে থাকবে আর যে কোনো কমপ্লেন্ট আসবে ওরা ইমিডিয়েটলি মানে রাশ করবে। আর সি ভিজিলে যে কমপ্লেন্টগুলো আছে ওটা হান্ড্রেড মিনিটস মধ্যে আমাদেরকে ডিসপোজ অফ করতে হবে। তার জন্য এই গাড়িগুলো এলাকাতে থাকবে, যে কোনো কমপ্লেন্ট আসবে এটা রাশ করবে আর কমপ্লেন্টগুলোকে ভেরিফাই করবে, আর যদি ওখানে কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়ার থাকবে সেটা অ্যাকশনগুলো নেওয়া হবে আর রিপোর্টগুলো সাবমিট করবে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.